আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে দুটি ভাইরাল মেডিসিন, একটি হচ্ছে নাপা আর একটি হচ্ছে ওরস্যালাইন। একটু পানেতে সুন বেশ কম হলেই বাংলাদেশের মানুষ নাপা এবং ওরস্যালাইন খায়। কিন্তু প্রিয় দর্শক, এই নাপা এবং ওরস্যালাইনের দীর্ঘমেয়াদী বড় বড় সাইড ইফেক্ট রয়েছে। ওরস্যালাইন সাধারণত তৈরি করা হয়েছে ডিহাইড্রেশনের জন্য। আমাদের শরীরে যখন পানি শূন্যতা হয়, ডিহাইড্রেশন হয়, তখন এই ওরস্যালাইন খেলে আমাদের ডিহাইড্রেশন কেটে যায়, পানি শূন্যতা পূরণ হয়। কিন্তু প্রিয় দর্শক, এই ওরস্যালাইনের ভুল ব্যবহারের কারণে বাংলাদেশে প্রতিনিয়ত অসংখ্য শিশুর খিঁচুনি হচ্ছে, অসংখ্য শিশু মারা যাচ্ছে এবং এর ভুল ব্যবহারের কারণে বাংলাদেশে অসংখ্য মানুষের বিভিন্ন ধরনের অর্গান ড্যামেজ হচ্ছে, কিডনি ড্যামেজ হচ্ছে, লিভার ড্যামেজ হচ্ছে। আর এই নাপা ওষুধটি সাধারণত খাওয়া হয়ে থাকে তাপমাত্রা কমানোর জন্য, মৃদু হালকা ব্যথা কমানোর জন্য। প্রিয় দর্শক, তো আমাদের দেশের মানুষ একটু নুনেতে সুন বেশ কম হইলেই নাপা নাপা নাপা। তো প্রিয় দর্শক, আসলে এগুলো তো মেডিসিন, এগুলো দীর্ঘমেয়াদী সাইড ইফেক্ট আমাদের শরীরে বড় বড় রোগ তৈরি করে। তো আমাদেরকে মেডিসিন সম্বন্ধে সচেতন হতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে এর যথেষ্ট ব্যবহার করতে হবে। মেডিসিনের এই অপব্যবহারের কারণে আজ বাংলাদেশের পঁচানব্বই ভাগেরও বেশি মানুষ রোগী। তো প্রিয় দর্শক, বুঝুন, শুনুন, তারপরে মেডিসিন খাবেন। ধন্যবাদ সবাইকে।